এ কারণে জমিনের ভিতরে যত পয়গম্বর এসেছে, সমস্ত পয়গম্বর মানুষের দিল আবাদ করেছে, মানুষের দিল পরিচ্ছন্ন করেছে। তামাম দুনিয়ার সমস্ত পয়গম্বর হলেন আত্মার চিকিৎসক। দুই জিনিসের সমন্বয় হলো মানুষ, একটা হলো আত্মা, আরেকটা হলো দেহ। দেহের ভিতরে আত্মা না থাকলে ওই দেহের কোনো দাম থাকে না। দেহে আত্মা না থাকলে হাত কাজ করে না, চোখ দেখে না, জিহ্বা কথা বলে না, পা নাড়াচাড়া করে না। দেহের ভিতরে আত্মা যতক্ষণ থাকে ততক্ষণ দেহ সচল থাকে, দেহের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে। মানুষের দেহের ভিতরে যখন কোনো রোগ বালাই হয়, কোনো অসুস্থতা আসে, ঔষধ সেবন অথবা মেডিকেল সায়েন্স নিয়ে যারা লেখাপড়া করেছে ডাক্তার, তাদের শরণাপন্ন হতে হয়। ঔষধ সেবন এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করলে পরে দেহের রোগের নিরাময় হয়ে যায়। দেহের রোগ হয়, আর এই রোগের নিরাময়ের জন্য ডাক্তারের প্রয়োজন হয়, ঔষধ সেবন করার প্রয়োজন হয়। মানব দেহের ভিতরে লুকিয়ে থাকা একটা গুস্তের টুকরা আছে, সেটা হলো আত্মা। এই আত্মাটাও রোগাক্রান্ত হয়। আত্মার ভিতরে দুনিয়ার লোভ লালসা, কুফুর, শিরিক, বেদাত, গীবত, শেকায়েত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই আত্মার রোগের নিরাময় করার জন্য একজন ডাক্তারের প্রয়োজন হয়। কেউ যদি আত্মার রোগের নিরাময়ের জন্য সার্টিফিকেট প্রাপ্ত একজন ভালো, যোগ্য, সৎ, আল্লাহওয়ালা ডাক্তারের শরণাপন্ন হয়, তার সোহবত এবং পরামর্শের মাধ্যমে মানুষের দিলের আত্মার রোগের নিরাময় হয়ে যায়। এ কারণে তামাম দুনিয়ার সমস্ত পয়গম্বর যারা ছিলেন তাদেরকে আল্লাহ আত্মার রোগের চিকিৎসক বানায়ছিলেন। মানব দেহের ভিতরে লুকিয়ে থাকা যে আত্মাটা আছে, সেই আত্মার রোগ পরিচ্ছন্ন করার জন্যই আল্লাহ পয়গম্বরদেরকে জমিনে পাঠাইছেন।
সমস্ত পয়গম্বর জমিনে এসে মানুষকে শিরিক কুফুর থেকে ফিরায় রেখেছে। তাদের দাওয়াত এবং তাদের পয়গাম ছিল এটা, আগুন পূজা করা যাবে না, গাছ পূজা করা যাবে না, পাথর পূজা করা যাবে না, সূর্য চন্দ্র মাখলুক পূজা করা যাবে না, একমাত্র আল্লাহর কদমে সাজদা দিতে হবে। দিলের ভিতর থেকে আল্লাহ ব্যতীত দিলে কাউকে রাখা যাবে না। সমস্ত পয়গম্বররা জমিনের ভিতরে এই কাজ করে গেছেন। এমনকি আব্বাজান আদম থেকে শুরু করে পয়গম্বর ঈসা পর্যন্ত সমস্ত পয়গম্বর তার উম্মতদেরকে এই কথাও বলেছেন যে আমরাই শুধু নবী না, আমাদের পরে এমন একজন নবীর আগমন ঘটতেছে, তিনি আখিরি নবী, আখিরি পয়গম্বর, তার মাধ্যমে নবুয়তের দরজাটা বন্ধ হয়ে যাবে। তামাম দুনিয়ার সমস্ত পয়গম্বর বারংবার তার উম্মতের কাছে এই মেসেজ পৌঁছিয়েছেন যে আমাদের পরে আরেকজন আত্মার চিকিৎসকের আগমন ঘটতেছে, যিনি আখিরি পয়গম্বর, আখিরি নবী, তারপরে আর কোনো নবী নাই। নবী না হয়ে তার উম্মত যদি হতাম তাহলে ধন্য হয়ে যেতাম। পূর্বের জামানার সমস্ত আসমানি কিতাবের ভিতরে আমার আপনার নবীর নাম ছিল, আমার আপনার নবীর রিসালাতের বর্ণনাও ছিল, আমার আপনার নবীর সৌন্দর্যের বর্ণনাও ছিল, আখলাকের বর্ণনাও ছিল। পয়গম্বররা দোয়া করেছেন, পয়গম্বর না হইয়া যদি আখিরি নবীর উম্মত হতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ তাআলা একজন পয়গম্বরের দোয়া কবুল করেছেন, তার নাম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর ঈসার দোয়া কবুল করে আল্লাহ তাআলা পয়গম্বর ঈসাকে আসমানে উঠায়া নিয়েছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা জমিনের নিচে নিয়েছেন। জীবিত অবস্থায় পয়গম্বর ঈসাকে আল্লাহ তাআলা আসমানের দিকে উঠায় নিয়েছেন হায়াত সহ। আবার জমিনে আসবে আমার আপনার নবীর উম্মত হয়ে, আমার আপনার নবীর একজন রুহানি সন্তান হয়ে জমিনে আগমন করবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, কোন পয়গম্বর মরে নাই, সমস্ত পয়গম্বররা কবরের ভিতরে এখনো পর্যন্ত জীবিত আছেন। বিশেষ করে আমার আপনার নবী এখনো পর্যন্ত রওজা আতহারে জীবিত অবস্থায় উম্মতের জন্য কান্না করতেছেন। নবীরা মরে না, তারা জিন্দা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার 650 বৎসর পর্যন্ত গোটা জমিনের ভিতরে আত্মার চিকিৎসক ছিল না, ভালো উপদেশ দেওয়ার মতো কোনো ব্যক্তি ছিল না, মানুষের আত্মার রোগের চিকিৎসা করনেওয়ালা ছিল না। এই কারণে এই জমিন অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছিল, গোটা জমিন গুনাহে গুনাহে ভরপুর হয়ে গিয়েছিল। জুলুম, নির্যাতন, অন্যায় আর বৈষম্য দিয়ে গোটা জমিন নষ্ট হয়ে গিয়েছিল। জানমালের নিরাপত্তা ছিল না, নারীদের ইজ্জতের নিরাপত্তা ছিল না। ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, রাহাজানিতে গোটা জমিন একেবারে ভরপুর হয়ে গিয়েছিল। সামান্য একটা পাখির বাসা নিয়ে যুগ যুগ পর্যন্ত গোত্র গোত্র যুদ্ধে লিপ্ত ছিল। জমিন কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, আল্লাহ, এদের গুনার যে পরিমাণ সেটা আর নিতে পারতেছি না, বলেন মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে এদেরকে জমিনের ভিতরে ঢুকায় দেয়। আল্লাহ পাক সিদ্ধান্ত গ্রহণ করলেন, জমিন আবাদ করবেন, আগাছা পরগাছা দূর করবেন, জমিনের জুলুম, নির্যাতন, অন্যায়, অনাচারকে জমিন থেকে বিদায় জানাবেন। এই কারণে আমার আপনার নবী আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে পাঠালেন। আল্লাহু আকবার বলো। হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবী জমিনে আগমন করলেন। জন্মের ইতিহাস যদি বর্ণনা করি রাত পোহায়া যাবে, আমার আপনার নবীর জন্মের ইতিহাস বর্ণনা করে শেষ করা যাবে না। দু একটা মাকোলা বলি। হযরত আমেনা বলে, আমার কলিজার টুকরা সন্তান যখন দুনিয়াতে আসলো, আমার সন্তানের আগমনে কেমন জানি আমি অনুভব করতে লাগলাম গোটা পৃথিবীর অন্ধকার দূরীভূত হয়ে গেল। সুবহানাল্লাহ কয় না?
অনুভব করতে লাগলাম তামাম দুনিয়ার কুল মাখলুকাত আনন্দে মেতে উঠল। সেজদা অবস্থায় সুবহ সাদিকের সময় আমার সন্তান দুনিয়াতে আসলো, খতনা অবস্থায় দুনিয়াতে আসলো। বাচ্চা বয়স থেকে আমার আপনার নবী আস্তে আস্তে বড় হতে লাগলেন। পুরা মক্কাবাসীর প্রত্যেকটা মানুষের হৃদয়ের মানুষ হয়ে গেলেন। সবাই নবীজিকে আদর করে, সবাই বিশ্বাস করে, সবাই ভালোবাসে। বিশ্বাসের এক নাম ছিল আমার আপনার নবীর নাম। কাফেররা পর্যন্ত আমার আপনার নবীর কাছে আমানত রাখতো, এত বিশ্বাসী ব্যক্তি ছিল তিনি। সবার মন হৃদয় কেড়ে নিয়েছিল আমার আপনার নবী। কিন্তু নবীজি যখন বড় হলেন, মক্কার মানুষদের আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, লেনদেন দেখা নবীজি চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, বেচাইন হয়ে গেলেন। তিনি বলেন, হায় হায়, এটা বুঝি মানুষের আচরণ, এটা বুঝি মানুষের আখলাক, এটা বুঝি মানুষের চলাফেরা, কোনো মানুষের আচরণ এমন হইতে পারে না। চিন্তায় চিন্তায় আমার আপনার নবীর বয়স 40-এ পা রাখলো, দিলের ভিতরে বাড়ি দিল। নবীজি বেচাইন হালতে গুহার ভিতরে অবস্থান করলেন। বাহ্যিকভাবে বাতিনিভাবে আমার আপনার নবীকে আল্লাহ যখন বানাইছেন তখনই নবুয়তি দান করেছিলেন। নবীজি বলেন, যখন পয়গম্বর আদম কাদা মাটিতে রূপান্তরিত ছিল, আমি মোহাম্মদ তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ কয় না? দুনিয়া যখন আল্লাহ বানান নাই তখনও আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নবী বানায় রাখছিলেন। বাতিনি ভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে আগেই নবুয়তি দিয়া দিয়েছিলেন। বাহ্যিকভাবে নবুয়তি দান করবেন, নবুয়তির আত্মপ্রকাশ ঘটাবেন, এ কারণে গুহার ভিতরে নবীজি 6 মাস পর্যন্ত মুজাহাদা করেছেন, পরিশ্রম করেছেন, মেহনত করেছেন।
নিজের পরিচয়টাকে প্রকাশ করার জন্য কেঁদেছেন, কষ্ট করেছেন। 6 মাস পর আল্লাহ তাআলা রূহুল কুদুস জিব্রাইল আমিনের মাধ্যমে 5 আয়াত দিয়া নবীজিকে নবুয়তের প্রকাশ ঘটাইছেন। 5 আয়াতে কারিমা নবীজির উপর নাজিল হওয়ার মাধ্যমে তিনি নবুয়তের প্রকাশ জমিনে করায়া দিলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার বন্ধুকে ঘোষণা করে বললেন, বন্ধু, আজ থেকে নবুয়ত প্রকাশ করলাম। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয় যারা আছে তাদের কাছে আপনি আপনার রবের পয়গাম পাঠায়া দেন। তাদের দিল বড় নোংরা, তাদের দিলটাকে আপনি ডাক্তার হইয়া তাদের দিলের রোগের চিকিৎসা করে দেন। নবুয়তি পেয়ে আত্মীয় স্বজনের কাছে দাওয়াত পৌঁছায়, কেউ দাওয়াত গ্রহণ করে না, কেউ কয় পরে জানাবো, কেউ কেউ চিন্তা করে লই, কেউ কয় কিছু বাবার আছে, আবার কেউ কয় এইগুলা উল্টা পাল্টা দাওয়াত দিও না। কিন্তু এই উম্মতের ভিতরে এমন একজন ব্যক্তি আছেন, নবীজি তার কাছে দাওয়াতটা পৌঁছাইতে দেরি হয়েছে, সে কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ কয় না? আমার আলোচনার মূল জায়গায় আমি এখন এসেছি, এটা হলো মূল কথা আমার। গোটা পৃথিবীর শ্রেষ্ঠ একজন আত্মার চিকিৎসক হিসাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে পাঠাইছেন। এই উম্মতের ভিতরে একটা দামি মানুষ আছে, নবীজি তার কাছে দাওয়াত পৌঁছাইতে দেরি করেছেন, তিনি দাওয়াত কবুল করতে দেরি করে নাই। তার নাম হলো আবু বকর। কেউ চিন্তা করেছে, কেউ ভেবেছে, কেউ বলেছে পরে জানাবো, কিন্তু আবু বকর কয় গ্রহণ করে নিলাম, কবুল করে নিলাম। সুবহানাল্লাহ কয় না? আবু বকর নবীজিকে ডাক দিয়া কয়, ওগো আল্লাহর নবী, আমার দিল বড় অসুস্থ, আমার দিলের ভিতরে রোগ আছে। মৃত লাশ যেমন গোসলকারীর কাছে নিজেকে সইপা দেয়, হযরত আবু বকর আমার আপনার নবীর কাছে নিজেকে তেমনে সইপা দিয়েছেন। হযরত আবু বকর কয়, মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই আপনারে দিয়া দিলাম, জান মাল সম্পদ সব আপনার কাছে দিয়া দিলাম, আপনার যেভাবে মন চায় আমি আবু বকর সহ আমার ফ্যামিলির লোককে আপনি ব্যবহার করবেন। আজ থেকে আমি আবু বকরের চিন্তা চেতনায় কিছু হবে না, যা হবে সব আপনার মত আপনার পথ অনুযায়ী হবে।
এমন ভাবে হযরত আবু বকর নবীজির সামনে নিজেকে বিলীন করে দিয়েছেন, নিজের আত্মার রোগের পরিচ্ছন্নতা আনয়ন করার জন্য হযরত আবু বকর নবীর কাছে নিজেকে এমন ভাবে মিঠাইয়া দিয়েছেন। আল্লাহর পরে যার মর্যাদা তার নাম আমার আপনার নবী। নবীর পরে এই উম্মতের ভিতরে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী হলেন ইবনে কুহাফা হযরত আবু বকর। সুবহানাল্লাহ, জোরে কোন।